আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে অবস্থান করে আমাদের Hilful Fuzul টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। দর্শক, আজকে আমরা কথা বলবো কেবলার দিকে পা রাখা, থুথু ফেলা এবং মলমূত্র ত্যাগ করা কি গুনাহের কাজ? এ বিষয় নিয়ে কথা বললেই শুরুতেই পবিত্র কুরআনুল কারীমের সূরা হজ্জের বত্রিশ নম্বর আয়াত দিয়ে শুরু করতে হয়। আল্লাহ তাআলা এরশাদ করেন, ওমাইয়ু আযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। আল্লাহ তাআলা এরশাদ করেন যে আল্লাহ তাআলার যেই শাআয়ের রয়েছে, যেই নিদর্শনাবলী রয়েছে, সেই নিদর্শনাবলীর প্রতি সম্মান প্রদর্শন করা এটি আল্লাহ ভীতির একটি মাধ্যম। আল্লাহ তাআলার যেই শাআয়ের নিদর্শনাবলী রয়েছে, এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা আলুসি রহমতুল্লাহ আলাই রুহুল মানিতে, আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই তাফসিরে মাঝহারিতে বলেন, তন্মধ্যে অন্যতম নিদর্শন হচ্ছে আল্লাহর ঘর বাইতুল্লাহ। এই বাইতুল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করা প্রত্যেকটি মমিন মুসলমানের একান্ত প্রয়োজন, একান্ত দায়িত্ব। এখন কথা হচ্ছে, এই বাইতুল্লাহর দিকে পা রাখা, পা রেখে ঘুমানো, এটি কি জায়েজ আছে নাকি এটি হারাম? আমাদের দেশে দুটি পক্ষের লোক রয়েছে। এক পক্ষ এই বিষয়টিকে পা রাখাকে স্বাভাবিক মনে করেন, পা রাখলে কোনো গুণেই হবে না, কোনো সমস্যা নেই। আবার এটাই বিশ্বব্যাপী আমরা দেখতে পাই মতভেদের মানুষ রয়েছে। আবার কেউ কেউ এটিকে হারাম বলেন। আমি বলবো, যারা বলেন যে পা রেখে ঘুমানো, কেবলার দিকে পা রাখা, এটি কোনো সমস্যাই নেই, এটি তাদের জন্য আমি মনে করি এটা একটা তারা বাইতুল্লাহর প্রতি, আল্লাহর ঘরের প্রতি সম্মানের ক্ষেত্রে খানিকটা তাদের ভিতরে কৃপণতা প্রতীয়মান হয়। আর যারা এটিকে হারাম বলেন, এটিও অধিক ভারাবাড়ি, কারণ হারাম হারাম বলার জন্য অকাট্য কোরআন এবং সুন্নার দলিলের প্রয়োজন হয়ে থাকে। তবে ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, কেবলার দিকে পা রাখা এটি হচ্ছে মাকরু, অপছন্দনীয়, আল্লাহর শায়ের, আল্লাহ তাআলার নিদর্শনের একটি অসম্মান করা হয়, তাকওয়ার খেলাফ কাজ করা হয়। তাহলে আমরা কাবলা কেবলার দিকে পা রেখে শোয়া এবং পা রাখা এটি মাকরু, এটি আমাদের প্রতীয়মান হলো আহলে সুন্নাতুল জামাতের আকীদা অনুযায়ী। এরপর কেবলার দিকে আমরা বসে অথবা কেবলাকে পিছ রেখে যদি মলমূত্র ত্যাগ করি, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস কেনা বর্ণিত, যা ইমাম বুখারী এবং মুসলিম রহমতুল্লাহ আলাইহি বুখারী এবং মুসলিম শরীফে এনেছেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, লা তাস্তাকবিলুল কিবলা বিগাইতিন আও বালিন আও লা তাস্তাদবিরুহা। আল্লাহ রাসূল বলেন, তোমরা কেবলার দিকে ফিরে তোমরা মলমূত্র ত্যাগ করবে না এবং কেবলাকে পিছ রেখেও তোমরা মলমূত্র ত্যাগ করবে না। তাহলে এই হাদিস থেকে প্রতীয়মান হলো যে কেবলাকে পিছ রেখে অথবা কেবলাকে সামনে রেখে মলমূত্র ত্যাগ করা এটি ইসলামী শরীয়তের একটি নিষিদ্ধ কাজ। আমরা কেবলাকে সম্মান করার ক্ষেত্রে এই বিষয়টি আমরা অবশ্যই খেয়াল করব। যেমনি আমরা দেখতে পাই আমাদের বাড়িতে, বাসায় বাড়িতে যখন টয়লেট করা হয়, কেবলাকে পিছ রেখে কেবলাকে সামনে রেখে এইভাবে আমরা করতে দেই না, কেবলার সম্মান আমরা রক্ষা করে থাকি। এরপর দর্শক, তৃতীয় নম্বর যেই পয়েন্টটি হচ্ছে থুতু নিক্ষেপ করা। বাইতুল্লাহর দিকে থুতু নিক্ষেপ করলে কি হয় এ সম্পর্কে আমরা মুয়াত্তা ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির যেই ব্যাখ্যা গ্রন্থ রয়েছে, আল্লামা জুরকানি রহমতুল্লাহ আলাই, সহিহ ইবনে হিব্বান এবং খুজাইমার ভিতরে এই হাদিসখানে এসেছেন। আল্লাহ রাসূল বলছেন, যেই ব্যক্তি কেবলার দিকে থুতু কপ নিক্ষেপ করলো, হাসরের কঠিন ময়দানে তার দুই চোখের দুই পাশে থুতু অবস্থায় সে উঠবে, অর্থাৎ মুখমণ্ডলে থুতু নিয়ে উঠবে। ফেরেশতারা জিজ্ঞাসা করবে এর অবস্থা, এই অবস্থা কেন? তখন জিজ্ঞাসা যখনই জিজ্ঞাসা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে তখন ফেরেশতারা বলবেন যে এরা বাইতুল্লাহর কেবলার প্রতি অসম্মান প্রদর্শন করার জন্য, তারা কেবলাকে কেবলার দিকে ফিরে থুতু নিক্ষেপ করার জন্য তাদের এই পরিণতি হয়েছে। কাজেই সর্বশেষ কথা হলো, আল্লাহ তাআলা এই বাইতুল্লাহকে নির্মাণ করেছেন হেদায়েতের মার্কাজ। যেমন কোরআনুল কারীম আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না আউয়ালা বাইতিন উদিয়া লিন্নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান হুদাল লিল আলামিন। এই বাইতুল্লাহ হচ্ছে পৃথিবীর প্রথম ঘর এবং আমরা দেখতে পাই আরদুল ওয়াসাত বলা হয়েছে যে এটি হচ্ছে পৃথিবীর মিডল স্থান। কাজে এই পৃথিবীর মিডল স্থান এবং এটি হেদায়েত, অর্থাৎ যে কোনো মানুষ এই বাইতুল্লাহর ইবাদত করবে তার জন্য আল্লাহর জান্নাতের রাস্তা সুগম হয়ে যাবে। তাহলে আসুন আমরা বাইতুল্লাহর প্রতি সম্মান প্রদর্শন করি, যেদিকে ফিরে নামাজ পড়ছি তার অসম্মান যাতে না হয়, তার সম্মান রক্ষার্থে আমাদের প্রত্যেককে আমাদের বিবেককে তাড়িত করে আমরা সেই সম্মানটুকু রক্ষা করব এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।